শ্রীবৎস রাজার সহিত ভদ্রার বিবাহ। শুনো শুনো মহারাজ অপূর্ব কথন, মালিনী ভবনে বঞ্চে শ্রীবৎস রাজন। মালা গাঁথি করে রাজা কালের হরণ, ফুল ফল জলে রাজা পূজে নারায়ণ। কায় মনোবাক্যে রাজা ধর্ম নাহি ত্যাজে, আপনা গোপন করি রহে ধর্ম কাজে। শুনো ধর্ম মহিপাল অপূর্ব ঘটন, ভদ্রাবতী কন্যার শুনো বিবরণ। ভোজনে বসেছে বাহুদেব মহিপাল, পরিবেশনে আসে ভদ্রা হাতে স্বর্ণথাল। রানী জ্ঞান করি রাজা করে পরিহাস, কান্দিয়া কহিল ভদ্রা জননীর পাশ। শুনি রানী ক্রোধ চিত্তে করেন গমন, ভর্ৎসিয়া নৃপতি প্রতি কহিছে বচন। শুনো মহারাজ, তুমি রাজপদে মজি, সকলই করিলে নষ্ট ধর্মপথ ত্যাজি। পরকাল বন্ধু ধর্ম তাহে করি হেলা, বিষয়ে হইলে মত্ত রাজভোগে ভোলা। জানো না যে মহারাজ আছো সমন, কি বল বলিবে কালে না ভাবো এখন। এমন কুকর্ম রাজা কেহ না আচরে, আপনার তনয়ারে পরিহাস করে। সুপাত্র আনিয়া যদি কন্যা করো দান, চিরদিন স্বর্গভোগ বৈকুণ্ঠেতে স্থান। ইহা না করিয়া তারে কর পরিহাস, ধিক ধিক রাজ তব জীবনে কি আশ। এমত শুনিয়া রাজা রানীর বচন, লজ্জিত হইয়া রাজা কহিছে তখন। শুনো শুনো মহাদেবী আমার বচন, মিথ্যা ভাষে মোরে তুমি করহ লাঞ্ছন। এত বড় যোগ্য কন্যা আছে মম ঘরে, একদিন মহাদেবী না কহ আমারে। আমি ধর্ম হেলা নাহি করি যে কখন, জানেন আমার মন সেই নারায়ণ। আজই আমি কন্যার করিব স্বয়ম্বর। এত বলি বাহিরে চলিল নৃপবর। ডাকাইয়া পাত্রমন্ত্রী আনিয়া সকল, সবারে কহিল আমন্ত্রহ ভূমণ্ডল। ইচ্ছা বড়ি হইবেক আমার নন্দিনী, আনন্দিত হইল সবে এই কথা শুনি। আজ্ঞা পেয়ে নিমন্ত্রণ করিল সবার, যত দূর পাইলেক মনুষ্য সঞ্চার। নিমন্ত্রণ পাইয়া যতেক রাজগণ, বাহুদেব রাজ্যে সবে করিল গমন। নিরবধি আসে রাজা কত লব নাম, কলিঙ্গ তৈলঙ্গ আর সৌরাষ্ট্র ভূধাম।
দ্রাবিড় মগধ মৎস্য কর্ণাট ভূপাল, গুজরাট মহারাষ্ট্র কাশ্মীর পাঞ্চাল। চতুরঙ্গ দলে আসে যত নৃপগণ, উপযুক্ত গৃহ দিল করি নিরূপণ। হর্ষিত হইল সবে পেয়ে রম্যস্থান, ভক্ষ ভোজ্য যত দিল নাহি পরিমাণ। কে বা খায় কে বা লয় কে বা দেয় আনি, খাও খাও লও লও এই মাত্র শুনি। আরে দীর্ঘে 10 ক্রোশ পুরী পরিমাণ, প্রতি মঞ্চে প্রতি রাজা করে অধিষ্ঠান। সবাকারে বিধিমতে পূজিল রাজন, আনন্দ সাগর নীরে ভাসে রাজগণ। নানা কথা আলাপনে বসে সর্বজন, অধিবাস হেতু রাজা করিল গমন। কন্যা অধিবাস করি ষষ্ঠাদি অর্চন, ষোড়শ মাতৃকা পূজা গন্ধাধিবাসন। অগ্নি পূজি গেল রাজা সভায় তখন, মালিনীর মুখে শুনে শ্রীবৎস রাজন। শুনিয়া দেখিব বলি বাঞ্ছা কইল চিত্তে, রাজকন্যা ইচ্ছা বরি হয় কোন পাত্রে। যতেক নৃপতিগণ সভায় আসিল, কদম্ব তরুর মূলে শ্রীবৎস বসিল। মনোযোগ কর রাজা ধর্মের নন্দন, বিধির নির্বন্ধ কর্ম কে করে খণ্ডন। হাতে চন্দনের পাত্র মালার সহিত, সভা মধ্যে ভদ্রাবতী হইল উপনীত। ভদ্রার রূপের কথা বর্ণন না যায়, তিলোত্তমা শচীদেবী তার তুল্য নয়। লক্ষ্মী অংশে জন্মি ভদ্রা আইলা অবনী, রাজার ঋণেতে মুক্তি বাঞ্ছি নারায়ণী। সভা মধ্যে আসি ভদ্রা করে নিবেদন, এ সভাতে দেব দ্বিজ আছো যতজন। সকলে জানিবে যে আমার নমস্কার, আজ্ঞা করো আমি পাই পতি আপনার। এত বলি চতুর্দিকে করে নিরীক্ষণ, হেনকালে শূন্যবাণী হইল তখন। কদম্ব তরুর তলে তোমার ঈশ্বর, যার লাগি কইলে তপ দ্বাদশ বৎসর। শুনি স্মিত মুখী ভদ্রা করিল গমন, যথায় বসিয়া আছে শ্রীবৎস রাজন। নিকটেতে গিয়া ভদ্রা প্রদক্ষিণ করে, দিলেক চন্দন মাল্য চরণ উপরে। দণ্ডবৎ করি ভদ্রা রহে দাণ্ডাইয়া, যতেক সভার লোক উঠিল হাসিয়া। ছি ছি করি দুষ্ট রাজা নিন্দিল অপার, শিষ্টজন কহে এই কর্ম বিধাতার। কাহার ইচ্ছায় কি বা হইবারে পারে, বিধির নির্বন্ধ কেহ খণ্ডাইতে নারে। কায়ার সহিত যেন ছায়ার গমন, কর্মের নির্বন্ধ এই জানিবে তেমন।
এই রূপে কথার আলাপে সর্বজন, যার যেই দেশে যাত্রা কইল রাজগণ। বাহুদেব রাজা চিত্তে অনুতাপ করি, শীঘ্রগতি উঠি যান নিজ অন্তঃপুরী। কহেন কান্দিয়া রাজা মহাদেবী স্থান, ভদ্রার কপালে হেন কইল ভগবান। এত রাজগণ ছিল না বরিল কায়, কন্ত তজ দেখিয়া চিত্ত মজাইল তায়। পুরুষে পুরুষে মোর রহিল আখ্যাতি, হেন ইচ্ছা হয় মোর গলে দেই কাতি। রানী কহে, মহারাজ করহ শ্রবণ, তব চিন্তা মম চিন্তা সব অকারণ। হইবে যখন যাহা ঈশ্বরের ইচ্ছা, তুমি আমি যত চিন্তি এ সকল মিছা। হেলায় সৃজন যার হেলায় সংহার, বুঝিবে তাহার মায়া হেন শক্তিকার। ভদ্রা তনয়ার বুদ্ধি দিয়াছেন তিনি, চিন্তা করি কি করিব এবে তুমি আমি। রানীর প্রবোধ বাক্য শুনিয়া রাজন, মন্ত্রীকে করিল আজ্ঞা শুনো সর্বজন। বাহিরে আবাস করি দেহ তো ভদ্রার, ভক্ষ ভোজ্য দেহ শীঘ্র যাহা চাহি তার। পুরীর ভিতর আর নাহি প্রয়োজন, হয়েছে সভার মধ্যে মস্তক মুন্ডন। ভদ্রা কন্যা মুখ আমি না দেখিব আর, বিধাতা করিল মোরে অন্তঃপুরী সার। এতকাল ভগবতী করি আরাধন, কুজাতি কুরূপ পরে বরিল এখন। এসব ভাবিয়া নাহি রুচে অন্ন জল, ইচ্ছা করি আজি মরি প্রবেশী অনল। লোক মাঝে মুখ দেখাইব কোন লাজে, এ ছাড় জীবন মোর থাকে কোন কাজে। হায় হায় বিধি কেন কইল হেন রূপ, ভদ্রা কন্যা লাগিয়ে এলো কত শত ভূপ। কারে না বরিয়া ভদ্রা কইল দরিদ্রে বরণ, এ মত ভাবিয়া রাজা কান্দে তখন। রানী বলে, মহারাজ হলে হত জ্ঞান, কারণ করণ কর্তা সেই ভগবান। হেলায় সৃজন যার হেলায় সংহার, কে বুঝিতে পারে চিত্ত চরিত্র তাহার। তুমি আমি কর্ম পাশে আছি যে বন্ধনে, মায়ার কারণ এত চিন্তা করি মনে। কে বা কার ভাই বন্ধু কে বা কার পিতা, অনর্থের হেতু মাত্র বিষয় কামিতা। মায়া মোহ ত্যাজ রাজা ধর্ম কর সার, যাহা হতে সংসার সমুদ্র হবে পার। এই মত বুঝাইয়া মহিষী রাজনে, বাহির উদ্যানে গেলা ভদ্রা সন্নিধানে। দেখিল আছয়ে ভদ্রা স্বামী বিদ্যমানে, ইষ্ট লাভে মুগ্ধা নাহি চাহে কারো পানে।
দেখিয়া রানীর অতিশয় দুঃখ হইল, কোলে নিয়া নিজ বস্ত্রে মুখ মুছাইল। জামাতা কন্যাকে নিয়া বাহির আবাসে, রাখিয়া মধুর ভাষে দোহাকারে তোষে। এক গৃহে থাকো ভদ্রা, না ভাবিহ দুঃখ, দিন কত হইলে গত পাবে বড় সুখ। গৌরী আরাধনা ফল মিথ্যা না হইবে, কতদিন পরে ভদ্রা রাজরানী হবে। এই রূপে নন্দিনীকে তুষি মহারানী, ভিতর মহলে যান যথা নৃপমণি। রাজা বলে, মোর ভদ্রা গেল কোথাকারে? রানী বলে, রেখে এনু বাহির আগারে। ভক্ষ ভোজ্য নিয়োজিত করি দিল লোকে, নিত্য নিত্য পুরী হইতে নিয়া দিবে তাকে। এই মত দুইজন রহিল বাহিরে, দেখো যুধিষ্ঠির রাজা দৈবে কি না করে। বনপর্বে অপূর্ব শ্রীবৎস উপাখ্যান, কাশী কহে শুনিলে জন্ময়ে দিব্য জ্ঞান।